দেখো বন্ধুরা, আজকে বিকেলে চলে এসেছি আবারও আর একটা বিয়ে বাড়িতে, কিন্তু প্রথমেই তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে দিলাম। কেননা বলো তো, যেখানে বিয়েটা হচ্ছে না সেখানে একটা মা কালীর মন্দির আর কি, ওই মন্দির চত্বরের মধ্যেই দেখো বিয়েটা হচ্ছে। আর রাস্তার দিকে প্যান্ডেল করা হয়েছে এদিকে খাওয়া দাওয়ার জন্য। তো দেখো এই যে বিয়ের জায়গা, দানের বাসনপত্র, এই যে ওইখানে দেখো হোম হচ্ছে, বর্ব এখন সিঁদুরদান পর্ব হবে। এই যে দেখো হোম হচ্ছে, আমার কর্তা কিন্তু হোমটা করছে, বিয়েটা ওই দিচ্ছে, সকাল থেকে ওই সব করছে। তো এখন এখানে হোম চলছে, সিঁদুর দান হবে। এই দেখো বর বউ উঠে দাঁড়িয়েছে, আর এখানে বিয়ের পর্ব তো চলছে, দেখতেই পাচ্ছ। তো চলো আমরা ঘুরে আসি। আর এই দেখো এইদিকে দিদিভাই সাজুগুজু করে দাঁড়িয়ে আছে, কি ভাল লাগছে না ওকে। দেখো আজকে ও শাড়ি পরেছে, সাধারণত শাড়ি পরতে পারে না তো কষ্ট হয়, খুব সুন্দর লাগছে। আর ওকে বললাম দাঁড়া তুই ওর একটা স্টিল ফটো তুলে নি, তো ফটোটা তুলে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এই দেখো মেয়ে আর ছেলে ফটো লাগানো হয়েছে এখানে গেট। আর এইদিকে আমাকে দেখো সব শেষে আমি কেমন সেজেছি দেখো, আজকে এরকমভাবে সেজেছি আমি, আগের দিনের মতন নয়, আজকে সম্পূর্ণ অন্যরকমভাবে সেজেছি। বিয়ের জায়গা দেখো, বিয়ে থা হয়ে গেছে, পরিষ্কারও হয়ে গেল প্রায়। এখন আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমার সাজটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিও।